প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। বিজেপি দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে জয়লাভের জন্য তারা পরিকল্পনা করেছে যে তারা সমস্ত শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়বে। এখন যে পুজো চলছে, পুজোর পরে একেবারে বিশাল সংখ্যার বিজেপি নেতা বাংলার বাইরে থেকেও রাজ্যে ব্যবহার করবেন তারা। গত দু হাজার একুশ সালে বিজেপির লক্ষ্যমাত্রা রাখা হয়েছিল, বিজেপি লক্ষ্যমাত্রা রেখেছিল স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি বলেছিলেন ইসবার দুশো পার, মানে দুশো পারের একটা লক্ষ্যমাত্রা অমিত শাহ ঠিক করে দিয়েছিলেন বিজেপিকে। কিন্তু শেষ পর্যন্ত কত হয়েছিল? সাতাত্তর, অনলি সেভেন্টি সেভেন। এবং তৎকালীন তৃণমূল কংগ্রেসের পক্ষে যে আইপ্যাক কাজ করছিল, সেই আইপ্যাকের যিনি কর্ণধার ছিলেন পিকে প্রশান্ত কিশোর, তিনি কিন্তু দু হাজার একুশ সালের নির্বাচনের আগেই তিনি বলেছিলেন যে বিজেপি ডাবল ডিজিট পার করতে পারবে না, অর্থাৎ একশো আসনও পাবে না, ডবল ডিজিট পার হলেই একশো হয়ে যাবে। প্রশান্ত কিশোর কিন্তু বলেছিলেন যে ডবল ডিজিট যদি বিজেপি পার করতে পারে, তিনি তার যে কাজ, আইপ্যাকের যে কাজ, প্রফেশনালভাবে একটা যে সংস্থার তিনি কাজ করেন, সেই কাজ তিনি ছেড়ে দেবেন, রীতিমতো চ্যালেঞ্জ ছুড়েছিলেন। শেষমেশ কিন্তু প্রশান্ত কিশোরের কথাই খেটেছে, বিজেপি সাতাত্তরে আটকে গিয়েছে দু হাজার একুশ সালে। এবার বিজেপি রাজ্যের বাইরে থেকে বহু নেতা নিয়ে এসে তাদের রণকৌশল সাজাতে চাইছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে জয়লাভ করার জন্য তারা সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করছে। কিছুদিন আগেই মিঠুন চক্রবর্তী, অভিনেতা এবং বিজেপি নেতা, তিনি একটি দলীয় সভাতে কর্মীদের উদ্দেশ্যে ঘোষণা করেছেন যে আপনারা যদি এক কোটি সদস্য সংগ্রহ করতে পারেন, মানে কর্মীদেরকে তিনি জিজ্ঞাসা করেছেন যে আপনারা কি এক কোটি সদস্য সংগ্রহ করতে পারবেন? কর্মীরা তখন উৎসাহ ভরে একবার উচ্চস্বরে বলেছেন হ্যাঁ। তখন সেই যে উৎসাহ ভরা জবাব শুনে মিঠুন চক্রবর্তী বলেছেন যদি এক কোটি সদস্য আপনারা সংগ্রহ করতে পারেন তাহলে ও মসনদ হামারা হোগা, মানে বাংলার মসনদ শাসন ক্ষমতা তাহলে বিজেপির হবে। এখন আমি এর আগের একটি ভিডিওতেও এ সম্পর্কে বক্তব্য রেখেছি, মিঠুনের বক্তব্য তুলে ধরেছি এবং আমি আমার মতন বিশ্লেষণ করেছি, দেখে নিতে পারেন ভিডিওটি। এক কোটি সদস্য সংগ্রহ কি বিজেপির পক্ষে সম্ভব? আমি সেই ভিডিওতে বলেছি যে দু হাজার পঁচিশের জানুয়ারি পর্যন্ত দু হাজার পঁচিশের জানুয়ারি পর্যন্ত বিজেপির সদস্য সংগ্রহ হয়েছে, কোনো পত্রিকায় খবর এসেছে বিয়াল্লিশ লক্ষ, কোনো পত্রিকায় খবর এসেছে চল্লিশ লক্ষ, কোনো পত্রিকায় এসেছে চুয়াল্লিশ লক্ষ। তো এই যে চুয়াল্লিশ লক্ষ যদি হয়ে থাকে, তার মধ্যে অ্যাক্টিভ সদস্য কতজন?
কারণ মিস কল দিয়ে যে সদস্য সংগ্রহ করা হচ্ছে তাদের মধ্যে অ্যাক্টিভ কতজন? অ্যাক্টিভ সদস্য ছাড়া মাঠ পর্যায়ে কারা দলের হয়ে লড়াই করবে, সংগ্রাম করবে, কারা দেওয়াল লিখবে, কারা বুথের মানুষগুলোর কাছে যাবে, মানুষের কাছে যেগুলো ভোট কিভাবে দেবে, এই যে ব্যাপারগুলো বুঝিয়ে দেওয়ার আছে, মানুষের বাড়ি বাড়ি যাওয়ার বিষয় রয়েছে গ্রামাঞ্চলে, সেইগুলো অ্যাক্টিভ সদস্য না হলে তো হবে না। তো এক কোটি সদস্য হলে মিঠুন চক্রবর্তী বলছেন বিজেপি ক্ষমতায় চলে আসবে। এবার আমি যে তথ্যটি বলতে চাই যে বিজেপি কিন্তু এবার ঝাঁপিয়ে পড়বে, কিন্তু এখানে বিজেপিকে একটা জিনিস ভাবতে হবে, বিজেপির অনেক তো মানে সমীক্ষক টিম রয়েছে, অনেক নেতাকর্মী আছে, নিশ্চয়ই তারা ভাবছেন রাজ্যে এই মুহূর্তে প্রায় আশি হাজার বুথ, এই আশি হাজার বুথ, এই আশি হাজার বুথে তো তাদের সংগঠন লাগবে। আশি হাজার বুথে কি বিজেপির সংগঠন রয়েছে? প্রিয় বন্ধু যারা দেখছেন তারা জানাবেন তো, রাজ্যের আশি হাজার বুথে কি বিজেপির সংগঠন রয়েছে? আমার মনে হয় না। রাজ্যে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ মুসলিমের বাস, সেই চৌত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলিম অধ্যুষিত যে বুথগুলো, সেখানে কি করে তারা এজেন্ট দেবে? ধরুন এই আশি পার্সেন্ট, এই আশি হাজার বুথের মধ্যে আপনি চৌত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্ট বাদ দিন, তা থাকলো কত? পঁয়ষট্টি পার্সেন্ট। এই পঁয়ষট্টি পার্সেন্ট নিয়ে তাদের লড়াই করে কিন্তু ক্ষমতায় আসতে হবে। আমরা যদি দেখি একটু বিশ্লেষণ করে যে আমাদের রাজ্যে একশো চব্বিশ থেকে পঁচিশটি আসন সংখ্যালঘুদের দ্বারা মানে হারজিত নির্ধারণ হয়, তাহলে একশো চব্বিশ পঁচিশটি বাদ দিন, এখান থেকে তৃণমূল প্রায় একশো দশ পনেরো কুড়িটি পেয়ে যাবে, মানে প্রায় পেয়ে যাবে তারা। তাহলে তৃণমূল কংগ্রেস তো একশো পনেরো কুড়ি বা একশো দশ আসন জয়লাভ দিয়েই শুরু করবে। অন্যদিকে একশো চব্বিশটি আসন এদিকে বাদ দিন আপনি, থাকলো কটি? দুশো চুরানব্বইয়ের মধ্যে একশো সত্তরটি। তাহলে একশো চব্বিশটি বাদে একশো যে সত্তরটি থাকলো, সেই একশো সত্তরের মধ্যে বিজেপিকে জিতে ক্ষমতায় আসতে হবে, দুশো চুরানব্বইয়ের অর্ধেক আসন তাদেরকে পেতে হবে, নাহলে তারা ক্ষমতা পাবে না। তাহলে সেই ক্ষমতা যাওয়ার জন্য বিজেপিকে এই একশো সত্তর আসনের মধ্যে তাদেরকে যে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে হবে, তার বাইরে তো হচ্ছে না। আবার ধরুন নির্বাচনের সময় যেটা জানা যাচ্ছে প্রায় বুথ হয়ে যাবে এই আশি হাজার এখন যে বুথ, সেই বুথটাই হয়ে যাবে মানে প্রায় চুরানব্বই পঁচানব্বই হাজার, মানে নির্বাচন ভোটের সুবিধার জন্য হয়ে যাবে চুরানব্বই পঁচানব্বই হাজার বুথ হয়ে যাবে তখন, মানে ভোটের সুবিধার্থে। তাহলে এই যে প্রত্যেকটা বুথে আপনার এজেন্ট লাগবে, তারপরে বিভিন্ন যে বাইরে বিভিন্ন রকম কাজের জন্য লোক লাগবে, সেই যে অ্যাক্টিভ লোক, দেওয়াল লেখা, পোস্টার মারা, ভোটের দিন বিভিন্নভাবে দলকে বা দলের সমর্থকদের মোটিভেট করার জন্য, সাহস যোগানোর জন্য যে কর্মী দরকার, যে লোকাল নেতৃত্ব দরকার, সেটা কি এই যে এখন আশি হাজার বুথ, পরবর্তীতে হবে প্রায় চুরানব্বই বা পঁচানব্বই হাজার বুথ, সেটা কি আছে সত্যি বিজেপির? প্রিয় বন্ধুরা, আবার আমি প্রশ্ন রাখছি, সত্যি কি আছে এখন রাজ্যে আশি হাজার বুথে, পরবর্তীকালে যেটা নির্বাচনের সময় চুরানব্বই হাজার বা পঁচানব্বই হাজার হবে প্রায়, সেই সমস্ত বুথে বিজেপির সংগঠন যেটা তৃণমূলকে কাউন্টার করতে পারবে? এবার আপনি যদি ধরেন তৃণমূল, তৃণমূলের আপনি ধরুন প্রায় যে রাজ্যে আশি হাজার বুথ, নির্বাচনের সময় যেটা চুরানব্বই বা পঁচানব্বই হাজার যাই হবে, প্রত্যেকটি বুথে মিনিমাম মিনিমাম দশ পনেরো জন অ্যাক্টিভ কর্মী আপনি পাবেন। কোনো বুথে পঞ্চাশ, কোনো বুথে একশোও পেয়ে যাবেন আপনি অ্যাক্টিভ কর্মী, যারা একেবারে সমস্ত শক্তি উজাড় করে দিয়ে তৃণমূলকে জেতানোর চেষ্টা করবে। তারা নির্বাচন ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে দেওয়াল লেখা থেকে, পোস্টার মারা থেকে, ফেস্টুন ফ্ল্যাগ মারা থেকে, এই যে তাদের অ্যাক্টিভিটি, আপনি যতই তৃণমূলের লোকাল নেতাকর্মীদের পছন্দ করুন বা না করুন, তৃণমূলের বিরুদ্ধে যতই দুর্নীতির কথা বলুন, আপনি কি করে গ্রাম বাংলায় যারা লক্ষ্মীর ভাণ্ডার পায় সেই সমস্ত মা বোনেদের একটা অংশ যে তৃণমূলকে সাপোর্ট করবে, স্ট্রং সাপোর্ট, আপনারা সেগুলো কিভাবে কাউন্টার করবেন? এগুলো তো আপনাদেরকে একটা প্ল্যান করতে হবে। বাইরে থেকে এক ঝাঁক বিশাল বড় বড় নেতা আসলেন, হয়তো বিধানসভা পিছু দুশো চুরানব্বইটি বিধানসভাতেই হয়তো একটা করে কেন্দ্রীয় নেতারা এসে এক একটা বিধানসভার অবজারভার হলেন বা দায়িত্বে থাকলেন, কিন্তু বুথ লেভেলের নেতা কর্মী যদি সঠিক না থাকে, তৃণমূলের যে প্রকল্প, জনমোহিনী প্রকল্প, তার যদি আপনি কাউন্টার না করতে পারেন, তাহলে রাজ্যের বাইরে থেকে যত নেতাই আসুক, অন্য যত শক্তিই ব্যবহার করা হোক, বুথ লেভেলের নেতা কর্মী যদি কাউন্টার না করতে পারে, তাহলে কি শেষমেশ দু হাজার ছাব্বিশ বিজেপির জন্য পজিটিভ কোনো বার্তা নিয়ে আসবে? আমরা যদি পশ্চিমবঙ্গে খেয়াল করে দেখি যে সুকান্ত মজুমদারের পরে সভাপতি হয়েছেন শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্য পশ্চিমবঙ্গে লড়াইয়ের মুখ, এটা আমরা কেউ বলতে পারবো যে না, নেতা কর্মীদের নিয়ে এই জায়গায় তিনি লড়াই করছেন, এই জায়গায় তিনি আন্দোলন করছেন, পুলিশের মুখোমুখি হয়েছেন, নেতা কর্মীদের নিয়ে তিনি একবারে আপোষহীন সংগ্রাম করছেন। বিজেপির যে নেতা আপোষহীনভাবে লড়াই সংগ্রাম করে চলেছেন সারা রাজ্যব্যাপী, তিনি শুভেন্দু অধিকারী, এটা বলার অপেক্ষা রাখে না। বিজেপি নেতাকর্মীদের মধ্যে একবারে এক কথায় যে নেতার নাম চলে আসবে সেটা শুভেন্দু অধিকারী। আরেকজন নেতাকেও বিজেপি নেতাকর্মীরা আপোষহীনভাবে পছন্দ করতেন, দিলীপ ঘোষ, কিন্তু ইদানিং তিনি বিশেষ করে মমতার আমন্ত্রণে, মানে রাজ্য সরকার আমন্ত্রণে এই দীঘায় যে জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দিরের উদ্বোধনে যাওয়ার পর থেকে বিজেপির আর কি নেতাদের কাছেই তিনি ব্রাত্য দিলীপ ঘোষ। স্বাভাবিকভাবে তার যে লড়াকু ইমেজটা সেটা দুর্বল হয়ে গিয়েছে। এখন একটাই লড়াকু নেতা পশ্চিমবঙ্গে, শুভেন্দু অধিকারী, এবং শুভেন্দু অধিকারীর মুখের দিকে তাকিয়েই বিজেপির যতটা সাফল্য হবে, সেখানে জেতার মতো জায়গায় আসা কি সত্যিই সম্ভব? কি মনে করেন প্রিয় বন্ধুরা? আপনারা কি মনে করেন বিজেপি দুশো চুরানব্বই আসনের মধ্যে অর্ধেক আসন পেয়ে জয়লাভের জায়গায় পৌঁছাতে পারবে? নাকি বিজেপি ওই অভিষেক ব্যানার্জি যেটা বলেছেন যে পঞ্চাশের নিচে আসবে সেটা হবে, নাকি একশোর আশপাশে হবে? কোনটা জানাবেন অবশ্যই মতামত। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।